ময়লা আবর্জনা ভিতরে রেখেছেন কেন?
ভুল হয়ে গেছে, আর রাখবো না, আর রাখবো না, না আর রাখবো না, ইচ্ছে করে রাখি না স্যার।
মুনাফল হয়নি, এটা ইচ্ছাকৃতভাবে রেখেছেন। এই প্যাকেটগুলো সুন্দর জায়গায় রাখার কথা ছিল না?
জি জি স্যার, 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 জি স্যার।
এই প্যাকেটে তো খাবার আপনি র্যাপিং প্যাকিং করে দিয়ে দিচ্ছেন।
যতই ভালো খাবার রান্না করেন সর্বশেষ তো প্যাকেটেই যাবে।
এই ইঁদুর ঘুরছে এখানে, তেলা পোকা ঘুরছে। ওই যে তেলা পোকা, ওই যে এই যে দেখলেন। আগামীকাল অন্য টিম আসলে আমাদের বিরুদ্ধে আপনি কথা বলবেন, বলবেন যে ভোক্তা অধিদপ্তর আসছিল, কোনো সমস্যা পায়নি, আবার জরিমানা করে দিয়ে গেছে।
না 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 না, বিরুদ্ধে বলবো না স্যার, আপনার তো ইউটিউবে স্যার, স্যার জরিমানা করে। না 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 না, তেলাপোকা স্যার, ওটা
তেলা পোকা ঘুরতেছিল, আপনার ময়লা আবর্জনার যে ডাস্টবিন সেটা ঢাকনা ছিল না, নিচে ডাস্ট ময়লা আবর্জনা ছিল।
ডাস্টবিন ডাকনা নাই একটাই স্যার, নিচে হাঁটলে তো স্যার ময়লা হবে, আবার পরিষ্কার করি স্যার।
আপনি না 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 ওই ডাস্টবিন থেকে নিচে ছিল। তারপর আপনি ওই যে প্যাকেটটা রেখে দিয়েছেন ময়লা আবর্জনার ভিতর খোলা অবস্থায়।
জি স্যার, সব ভুল স্বীকার, সব স্বীকার করছি স্যার।
বললাম যে আপনার জেলের ব্যবস্থা করবে, শুধু সাড়ে তিন লাখ কেন?
নিশ্চয়ই নিশ্চয়ই কারণ ছিল। হ্যাঁ, আর ইফতারি তো,
ইফতারটাই অনিরাপদ যদি বিক্রি করেন তাহলে যিনি খেলেন খাওয়ার সাথে সাথে তো সমস্যা সৃষ্টি
না না, তা তো আরো খারাপ স্যার।
এটা কি দায় এড়ানো যাবে যে ইফতার বিক্রি করেন?
হবে। সারাদিন রোজা রাখার পর অনিরাপদ খাবার যখনই ইনটেক করবেন একজন রোজাদার, তখনই তার পেটে সমস্যা দেখা দিবে।
না না, তা তো
কিচেন দেখছেন,
এটা
এটা এখন বাজুকের মতো স্যার নষ্ট শুকিয়ে যাবে, এই জন্য ফ্রিজে রাখছি স্যার।
সব উত্তর আপনাদের কাছে আছে রেডিমেড নাকি?
না না না, উত্তর না স্যার,
না স্যার, মাত্রই কাটছে তো এটা, মানে ওই যে বেগুনি বানাবে এখন, বাইরে থেকে তো শুকাই যাবে স্যার।
যে ফ্লোর ফ্লোর একদম স্যাঁতসেঁতে,
এটা এইভাবে রাখা ঠিক হয়নি তো।
না না, ঠিক আছে, রাখবো না স্যার, কাঁচা বেগুনি
এখানে
ওরা কাঁচা বেগুন।
খেজুর
এই ফ্রিজে কি আছে? ফ্রিজ খোলেন,
এটা ঠিক আছে।
খোলেন একটু খোলেন, হ্যাঁ দেখি। ও সমস্যা, এই যে ফ্রিজটাও খুলতেছে না তো।
আচ্ছা, দেখা দিচ্ছি স্যার, দেখাবো স্যার।
কি অবস্থা দেখেন
এই আচ্ছা, মনে করেন যে প্যাকেটগুলোতে খাবার বিতরণ করছেন না, প্যাকেট এত ময়লা আবর্জনার ভিতরে আপনি রেখেছেন কেন, এই বিষয়ে ব্যাখ্যা দেন। এই প্যাকেটগুলো এখানে মনে করেন ময়লা আবর্জনার ভিতরে রেখেছেন কেন?
দুনিয়া।
ভুল হয়ে গেছে, আর রাখবো না, আর রাখবো না, না আর রাখবো না, ইচ্ছে করে রাখি না স্যার।
মুনাফল হয়নি, এটা ইচ্ছাকৃতভাবে রেখেছেন। এই প্যাকেটগুলো সুন্দর জায়গায় রাখার কথা ছিল না?
জি জি স্যার, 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 জি স্যার,
এই প্যাকেটে তো খাবার আপনি র্যাপিং প্যাকিং করে দিয়ে দিচ্ছেন।
যতই ভালো খাবার রান্না করেন সর্বশেষ তো প্যাকেটেই যাবে।
এই ইঁদুর ঘুরছে এখানে, তেলা পোকা ঘুরছে।
আর হবে না স্যার, ভুল হয়ে গেছে, সরি, আর হবে না।
এখনই সরান, এগুলো সরান।
জি স্যার, এখন এখন বলে না, এগুলো ফেলে দিচ্ছি এখন স্যার।
কি ভয়ঙ্কর কথা। হ্যাঁ, এখানে ডাস্টবিন, এই পানির ডাস্টবিন না এটা?
না, এটা ওই যে কালকে পার্টি ছিল স্যার, বোতল খালি বোতল উঠেছে স্যার, বিক্রি করে দেবো স্যার খালি বোতল।
খালি বোতল কি জন্য উঠেছেন? খালি বোতল বলতে তো
জি স্যার, ময়লাই।
ব্যবহৃত বোতল, ওয়েস্টেজ বোতলগুলো রেখে দিয়েছেন।
জি স্যার, জি জি স্যার, জি স্যার।
সরান, চলেন।
না না না, কাপড় স্যার না, এটা হলে স্যার ওই যে
সরপঞ্চ করছি। কি সোডা এটা?
লাগানো তো কিছু দেখেন, উনি বলছে সুদা।
এটা হলে স্যার, না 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 না, এটা হলে স্যার ইতে দেয় ওই যে নানের খামিতে দেয় স্যার, নানের খামিতে, খামিতে স্যার, পরোটা নানের খামিতে, এটা সফট হয় ওই যে।
হ্যাঁ, কি সোডা এটা?
এটা হলে স্যার ওই যে খাবার সোডা আছে না ওইটা।
দেখছেন হাইড্রোজেন।
না, হাইড্রোস না, হাইড্রোস না, হাইড্রোস না।
এটা কি? এটা
কিছু লেখাও তো নাই।
এটা হলো
তেল কতদিন আগে এগুলো?
দেখি আপনি করেন।
এটা সকালে আজকে লাগাইছি স্যার।
হ্যাঁ আর এই যে ম্যানেজার সাহেব, ওই দেখেন ডাস্টবিনটা খুলে রেখেছেন, এটা একটু ঢাকনা দিয়ে রাখতে হবে তো, পাশেই খাবার। দেখি আপনার কি করেন। ওই যে ওখান থেকে একটা মাছি ওখানে বসবে, আবার ওইটাই উড়ে এসে এখানে বসবে, তাহলে তো হবে না।
দেখে আপনার হাতটা দেখে, হাতটা থামেন, হাতটা দেখান,
হলুদ লাগে
থামেন থামেন, ধৈর্য ধরেন, এদিকে উল্টা করেন, হ্যাঁ আঙুল পাক করেন।
ফ্লোর গুলো পরিষ্কার করতে হবে।
কি এটা?
ঠোস পড়ছে,
দোষ মানে ঘা হয়ে গেছে। থামেন না, হ্যাঁ ঘা হয়ে গেছে, সমস্যা আছে তো।
তেল পড়ছিল স্যার সকালে।
হুম, আপনি কাজ করছেন, আপনার মাথায় ক্যাপ থাকবে, মুখে মাস্ক থাকবে, সেগুলো থাকার উচিত ছিল।
শাওয়ার ক্যাপ
হ্যাঁ, ওখানে রেখে দিয়েছেন কয়েকদিন আগে এগুলো।
এটা মাত্র
ওই যে ওইটা বললেন তাই না? ডাস্টবিনটা মুখটা বন্ধ রাখা উচিত ছিল,
আলাদা আছে আপনাদের ঢাকনা আছে?
এগুলো রেখে দিয়েছেন এখানে।
দেখেন আপনার ফ্লোর কিন্তু খুবই নোংরা, স্যাঁতস্যাঁতে।
স্যার ওই যে অনেক লোক তো হাঁটাচলা করে স্যার, এই জন্য।
এই ব্যাখ্যা দিলে হবে?
এটা নিচ দিকটা কি?
নিচে বাংলা স্যার।
নিচে বাংলা, চলেন নিচে দেখি। এই যে এটা, এটাও তো সমস্যা আপনার ডাস্ট, এটার তো ঝামেলা আছে, আপনি বুঝতে পারছেন?
খুবই অস্বাস্থ্যকর।
তেলাপোকা ইঁদুর ঠিক এখানে সমানে ঘুরতেছে এবং ময়লা পরে রেখেছে।
আজকে
ম্যানেজমেন্ট ঠিক, ওই যে তেলাপোকা, ওই যে ওই যে দেখলেন,
বাইরে থেকে আসে তো স্যার।
আসবে তো, কারণ এখানে ময়লা রাখলে তো তেলাপোকা ঠিকই আসবে, পরিষ্কার রাখলে তেলাপোকা আসবে না। এই যে আপনার ময়লা এখানেও রয়েছে, এই যে এগুলোতে রেখেছেন খোলা অবস্থায়, ময়লা আবর্জনার ভিতরে আপনি যে সবজিগুলো রেখে দিয়েছেন। কি নাম?
প্রতিষ্ঠানের বয়স কতদিন আপনাদের?
স্যার তিন বছর স্যার।
আহারিকা, আহা রিকা, আহারিকা, আহ
হারিকা।
বাইরের সাইডটা যেরকম, ভিতরের সাইড তো আমরা এরকম দেখতে পেলাম না।
এই দেখে এখানে মনে করেন খাবারগুলো এখানে যখন প্যাকিং করবেন, সবাই মনে করবে যে ভিআইপি রেস্টুরেন্ট থেকে আসছে, হাইজেন পরিবেশ মেনটেন করে
হাই ফাই
জি স্যার।
রান্না করেছে, প্যাকিং করেছে, আমরা সুন্দর করে খাই।
খুবই ভালো মনে হচ্ছে, বাস্তবে তো
এই খাবারগুলো অনিরাপদ।
স্যার স্যার চেষ্টা তো করি স্যার ভালো দেওয়ার জন্য স্যার, চেষ্টা করি সবচেয়ে ভালো দেওয়ার জন্য।
পাশে তেলাপোকার ঘুরছে, আপনি ময়লার ডাস্টবিন খোলা রেখে দিয়েছেন, নিচে একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন রেখেছেন, আবার এই প্যাকেটগুলো রেখেছেন কোথায়?
ডাস্টবিনের সাথে,
কালকে পার্টি ছিল তো স্যার, ওই ফালাই রাখছে স্যার।
তারপরে ডাস্টবিন গুলো সব খোলা ছিল, ঠিক আছে, এগুলো
বলেন আপনি, বলে দেন,
ভিডিও করছেন? না আর করবো না স্যার, সরি স্যার।
কিন্তু করা যাবে না,
আমার তারপরে
বলেন আপনি, বলেন বলেন বলেন, এই স্যারের সাথে কথা বলেন,
এগুলো রাখার জন্য এক টাকা জরিমানা হতে পারে, ঠিক আছে।
স্যার স্যার কথা বলবো স্যার।
বলেন আপনি বলেন,
স্যার আমার কিন্তু দুইটা মামলা খাওয়া স্যার এখন, মানে ওই যে একবার আসছিল, আমরা যেদিন উদ্বোধন করবো স্যার, একটা মামলা দিয়ে রাখছে জননিরাপত্তা ওই যে খাদ্য অধিদপ্তরে সাড়ে তিন লাখ টাকার মামলা স্যার, এটা প্রতি মাসে হাজিরা দিতেছি স্যার।
কি বিষয়ে মামলা করছেন?
মানে
নিশ্চয়ই
আপনাকে জেল,
না না যেদিন ওপেন করছি স্যার আমি রেস্টুরেন্টটা মানে ডিনেশন করে ওপেন করছি, আইসা তারা কিছু পায় না স্যার, বলছে যে আপনাদের সব ঠিক রেখেন গেছে, কিন্তু এরা গোপনে আমাদের একটা মামলা দিতেছে স্যার।
কারণ আছে,
এখন এটা না ঠিক করে না না পরে যে না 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 ব্যাটিক না স্যার, হোক না নগদ বললে করুক স্যার আমার,
তার মানে ওরা ঠিক কাজ করেন, এই তো। তার মানে সরকারি কর্মকর্তারা সবাই বেঠিক কাজটাই করেন। আগামীকাল অন্য টিম আসলে আমাদের বিরুদ্ধে আপনি কথা বলবেন, বলবেন যে ভোক্তা অধিদপ্তর আসছিল, কোনো সমস্যা পায়নি, আবার জরিমানা
না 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 বিরুদ্ধে বলবো না স্যার, আপনার তো ইউটিউবে স্যার স্যার
জরিমানা করে
না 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 আপনার ইউটিউবে কিন্তু স্যার প্রতি ভিডিও দেখি স্যার,
করে দিয়ে গেছে। এখন আপনি বলেন আপনার কি কি সমস্যা ছিল সেটি বলেন।
আমার পরিষ্কার অপরিষ্কার ছিল স্যার।
অপরিষ্কার ছিল, তেলাপোকা করতেছিল, আপনার ময়লা আবর্জনার যে ডাস্টবিন সেটা ঢাকনা ছিল না, নিচে ডাস্ট ময়লা আবর্জনা ছিল।
জি স্যার, তেলাপোকা স্যার, ওটা ডাস্টবিন ডাকনা নাই একটাই স্যার, নিচে হাঁটলে তো স্যার ময়লা হবে, আবার পরিষ্কার করি স্যার।
আপনি না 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 ওই ডাস্টবিন থেকে নিচে ছিল। তারপর আপনি ওই যে প্যাকেটটা রেখে দিয়েছেন ময়লা আবর্জনার ভিতর খোলা অবস্থায়,
জি স্যার, সব ভুল স্বীকার সব স্বীকার করছি স্যার।
কিন্তু পরের টিম এসে বলবেন যে আর কিছু
লেখা হয়েছে,
না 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 পরে না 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 আপনারা আসলে কিছু না কিছু পাবেনই স্যার,
পায়নি, তারপর জরিমানা করে দিয়ে গেছে। তো আপনি ওই টিমের বিরুদ্ধে বললেন যে
না বিরুদ্ধে বলি না স্যার, কিন্তু আমার জরিমানা করলে নগদ করতো, কিন্তু বলছে আপনারা সাবধান হয়ে যান, পরে আমার একটা সাড়ে তিন লাখ টাকার মামলা দিয়েছে স্যার।
লেখা হয়েছে, বই লেখেন, স্যারের বইতে লেখেন।
আমি তো চেয়েছিলাম যে আপনার জেলের ব্যবস্থা করবে, শুধু সাড়ে তিন লাখ কেন?
তো নিশ্চয়ই নিশ্চয়ই কারণ ছিল, হ্যাঁ নিশ্চয়ই কারণ ছিল,
না না ঠিক আছে, আপনার যেটা ইচ্ছে করতে পারবেন, কিন্তু
না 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 না, যে ইচ্ছা কিছু করতে পারবো না, আইনের বাইরে আমরা যেতে পারবো না।
যেটা ইচ্ছে করতে পারবো না।
না আইন তো সব স্যার, আইন তো আছে, কিন্তু আইনের ফাঁকও তো আছে স্যার।
ওই ফাঁকেরটাই আপনি খুঁজে নিচ্ছেন, ফাঁক ফোকর দিয়ে আপনি বেরিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন।
না বেরোয় যাওয়ার চেষ্টা করতেছি না স্যার।
বলে দেন আপনি।
উনি তো স্বীকারই করে নিল নিজ মুখেই,
হ্যাঁ,
না না এখন
ঠিক আছে, এগুলো কিন্তু করা যাবে না,
তাহলে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ যেমন মামলা দিয়েছে, আপনি বলতেছেন
স্যার আবার ম্যাডাম একটা মামলা দিয়ে গেছে দুই মাস আগে স্যার, আর দিয়েন না স্যার ম্যাডাম, ঠিক আছে
এখন আইনে বলা হয়েছে যে একই অপরাধ পুনর্বার সংগঠিত করলে ওই অপরাধের জন্য যে সর্বোচ্চ শাস্তি ছিল এই শাস্তি দ্বিগুণ শাস্তি হবে।
দ্বিগুণ
নেন না, যেটা হোক কেন, আবার কেন যেটা হবে না তো ইচ্ছা করলে আমরা ওই যে ওখানে তেলাপোকা করতেছি, ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে দেখেছেন আপনারা,
যেটাই হোক স্যার, এখন রমজান মাসে স্যার, কারণ এই মাসে এই মাসে তো স্যার আমরা কোনো বিক্রি করি না তো করে স্যার, এই জন্য যে আগে তো
পেস্ট কন্ট্রোল করতে হবে। আপনি
কারণ এই মাসে তো আমরা রমজানের কোনো বিক্রি করি না স্যার, শুধু ইফতারি বিক্রি করি স্যার।
আর ইফতারি তো
ইফতারটাই অনিরাপদ যদি বিক্রি করেন তাহলে যিনি খেলেন খাওয়ার সাথে সাথে তো সমস্যা
না না তা তো আরো খারাপ স্যার।
এটা কি দায় এড়ানো যাবে যে ইফতার বিক্রি করেন?
সৃষ্টি হবে। সারাদিন রোজা রাখার পর অনিরাপদ খাবার যখনই ইনটেক করবেন একজন রোজাদার, তখনই তার পেটে সমস্যা দেখা দিবে।
না না তা তো
এমন হতে পরের দিন রোজা রাখতে পারছেন না, তাহলে তো আপনার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে, ইহকাল পরকালেও।
না না
আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
জি স্যার,
এখন কি করবেন? আজকে থেকে, এখন থেকে
এখন থেকে সব আজকে রাত্রি প্রেস করবো, সব পরিষ্কার করবো স্যার।
পয় পরিষ্কার করবেন।
জি স্যার, জি স্যার।
আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দেবো কেন?
না ঠিক আছে, আপনার সাথে কিছুই বলবো না স্যার।
এগুলো শর্ত একটাই, শর্ত একটাই যে একদম পরিষ্কার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না।
না না আপনার সাথে কিছুই বলবো না স্যার। জি স্যার,
আজকে এখনই পরিষ্কার শুরু করে দেন।
জি স্যার, জি স্যার।